Welcome friends, যারা এবারে নতুন ভোটে ডিউটি করতে চলেছেন, presiding officer, first polling, second polling, third polling এবং ফোর্থ পোলিং, তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ আমি ডায়াগ্রাম তৈরি করেছি, দেখবেন মন দিয়ে। বিশেষ করে যেক্ষেত্রে পঞ্চায়েত ভোটে কিন্তু এটি অবশ্যই কাজে লাগবে। অর্থাৎ বিকেল পাঁচটার পরে যে VOTERS IN QUEUE, সে ব্যাপারটি কিন্তু কিভাবে নির্ধারণ করবেন সেটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। প্রিজাইডিং অফিসাররা যে সমস্ত কিউ স্লিপ আগে থেকে ইস্যু করে রাখবেন, অন্তত একশোখানা কিউ কিউ স্লিপ অন্তত রেডি রাখবেন। কারণ দেখা গেছে যে পঞ্চায়েত ভোটে কিন্তু কিউ স্লিপ অনেক বেশি লাগে, অর্থাৎ পাঁচটার পরেও কিন্তু অনেকেই ভোট দিতে আসেন। তো সেক্ষেত্রে কি করবেন, বিকেল চারটে পঞ্চান্নর পরে ফোর্থ পোলিং অফিসারকে দিয়ে সমস্ত বাইরে যে দাঁড়ানো, এইভাবে যারা দাঁড়িয়ে রয়েছেন দেখতে পাচ্ছেন, বাইরে যারা দাঁড়িয়ে রয়েছেন এইভাবে লাইন করিয়ে ভোটারদেরকে দাঁড় করিয়ে দেবেন। আপনার বুথের সামনে একজন সিআইএসএফ জওয়ান গার্ডে থাকবে এবং একদম শেষে আর আরেকজন জওয়ান বা আরেকজন পুলিশ পার্সোনালকে গার্ডে দাঁড় করিয়ে দেবেন। তার মানে পাঁচটার পরে আর কিন্তু কেউ এই লাইনে এসে পরে এসে বলবে না যে আমি দাঁড়িয়েছিলাম, আমি স্লিপ পাইনি। অর্থাৎ ব্যাপারটা বুঝতে হবে যে একদম শেষে একজনকে দাঁড় করিয়ে রাখবেন, যিনি একদম শেষকালে থাকবেন, আর কাউকে লাইনে ঢুকতে দেবেন না। এরপর একদম শেষ থেকে উল্টো দিক থেকে স্লিপগুলো দিতে শুরু করবেন। এই যে দেখুন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এইভাবে করে একদম দরজার কাছে এসে যেটা, সেটা হচ্ছে বেশি সংখ্যাটা দরজার কাছে এসে মানে শেষ হবে। এবং এইভাবেই যখন স্লিপগুলি এসে ফার্স্ট পোলিং অফিসারের কাছে এনারা জমা দেবেন, অর্থাৎ ছয়, তারপর পাঁচ, তারপর চার, তারপর তিন, তারপর দুই, তারপর এক, সেক্ষেত্রে কিন্তু একদম অটোমেটিক্যালি জিনিসটা সাজানো হয়ে যাবে যখন ফাইনালি আপনারা ভোটটা ক্লোজ করবেন। এই জিনিসটি মাথায় রাখবেন। এইভাবে সাজিয়ে নিলে এবং ফোর্থ পোলিং অফিসারকে দিয়ে বাইরের এই যে লাইনে যে কিউতে যারা দাঁড়িয়ে রয়েছেন, বিকেল চারটে পঞ্চান্নর পর একজন পেছনে জওয়ানকে দাঁড় করিয়ে সেখান থেকে এক দুই তিন চার এইভাবে করে একদম দরজার সামনে এসে বেশি সংখ্যাটা শেষ হবে। এইভাবে করলে কিন্তু আপনারা ভোটটা বেশ শৃঙ্খলাবদ্ধভাবে শেষ করতে পারবেন। Thank you for watching this video.